এই পরের পয়েন্ট হচ্ছে পরিবর্ধন গুণাঙ্ক বা ক্ষমতা, পরিবর্ধন গুণাঙ্ক বা ক্ষমতা, ঠিক আছে। দেখ এটা সংজ্ঞা লেখার কোনো দরকার নাই, আমি বলবো এন সমান I by IG. I মানে বর্তনীর মূল প্রবাহ আর আইজি মানে হচ্ছে গ্যালভানোমিটারের মধ্যে প্রবাহ। তাহলে এন সমান I by IG, এই এনটাই হচ্ছে পরিবর্ধন গুণাঙ্ক। তো এইভাবে কীভাবে লিখবো আমরা দেখ, এটা যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে বর্তনীর যে মূল প্রবাহ, বর্তনীর যে মূল প্রবাহ আই সমান কী হবে, আই সমান N into I G, N into I G. তার মানে দেখ এইটা হচ্ছে বর্তনীর মূল প্রবাহ, এইটা হচ্ছে গ্যালভানোমিটারের প্রবাহ। তাহলে বলতে পারি মূল প্রবাহ গ্যালভানোমিটারের প্রবাহের যত গুণ সেইটাকেই সেইটাকে বলবো পরিবর্ধন গুণাঙ্ক। আই মানে মূল প্রবাহ, তো মূল প্রবাহ বার করতে হলে গ্যালভানোমিটারের মধ্যে প্রবাহের সাথে কিছু না কিছু তো গুণ করতে হয়েছে, এই এন গুণ করতে হয়েছে, এন মূল প্রবাহ, আই মানে হচ্ছে মূল প্রবাহ, আইজি মানে গ্যালভানোমিটারের মধ্যে প্রবাহ। তো মূল প্রবাহ বার করতে হলে এই যে গ্যালভানোমিটারের প্রবাহ আছে তার সাথে গুণ করতে হয়েছে যেটা এই এন, এই এনটাকেই বলবো পরিবর্ধন গুণাঙ্ক, ঠিক আছে, পরিবর্ধন গুণাঙ্ক। তাহলে এটা সংজ্ঞা যদি মনে হয় লিখবো তো লিখে নিতে পারিস। এইবার দেখ এন সমান I by IG, আবার দেখ আইজি সমান কি পড়েছি আমরা একটু দেখ আগের পাতায় উল্টাই, গ্যালভানোমিটারের মধ্যে প্রবাহ আইজি সমান বর্তনীর মূল প্রবাহ ইন্টু অন্য রোধ, অন্য রোধ গ্যালভানোমিটারের সাথে অন্য রোধ কি ছিল শান্ট বাই মোট রোধ, মোট রোধ মানে জি প্লাস এস, এটা আমরা আগেই পড়েছি, এই মানটা এখানে বসাবো আমরা, ঠিক আছে। যদি এখানে বসাই আমরা, ঠিক আছে, বা এখানে গুণ করেছিলাম না আমরা, গুণ থেকেও করতে পারি, কোনো অসুবিধা নেই, এরকম নয় যে গুণটা ঠিক করা যাবে না, এরকম ছিল না, কোনাকুনি গুণ করার পর দেখ এন এর নিচে কিছু নয় মানে ওয়ান, তাহলে এরকম কোনাকুনি গুণ, আর এইটাতে এইটাতে গুণ, এখানেও বসাতে পারিস। তো আমরা যদি এখানে বসাই, আই ছিল আই রাখিলাম, এন ছিল এন এই রাখিলাম, আইজি, আইজির এই মানটা এখানে বসাবো আমরা, I into S by G plus S, I A I A কাটা গেল, তাহলে এন সমান কি বেরোবে বল, এন সমান, তার মানে এইদিকে ওয়ান আছে, সমান N into S by G plus S, আর এইখানে ইন্টু আছে, এইটা যদি এই দিকে যায় তাহলে কি হয়ে যাবে, এটা যদি এইদিকে যায় G plus S by S সমান এন। তাহলে এই যে পরিবর্ধনশীল গুণাঙ্কের গুণাঙ্ক কি করে বার করবো দেখ, গ্যালভানোমিটারের রোধ প্লাস শান্টের রোধ মানে শান্ট বাই শান্ট, মানে শান্টের রোধেই আর কি, ঠিক আছে, G plus S by S. তো আবার দেখ এটাকে আমরা এখানে লিখছি, পরের লাইন দেখ, এটা ঘুরাই লিখছি আমরা, ঘুরাই এরকমভাবে লিখতে পারি এন সমান G plus S by S, এইটাই ঘুরাই লিখলাম। পরের লাইনে আমরা এরকম লিখতে পারি এন সমান G by S plus S by S ভাঙিয়ে দিলাম, জি প্লাস এস বাই দিয়ে পুরোটার বাই এস আছে, তো এটাকে আলাদা আলাদা করে ভাঙিয়ে দিলাম। তো পরের লাইনে তোরা করবি S by S, S by S মানে কি ওয়ান, তাহলে এন সমান আসলো G by S plus one, ঠিক আছে। আবার এখান থেকে এস এর এস এর মান কি করে বার করবো আমরা, এখান থেকে আমরা এস এর মান বার করব, তাই তো? তাহলে জি বাই এস সমান কী হবে বল, এই জায়গার থেকে জি বাই এস সমান এন মাইনাস ওয়ান হবে, এই প্লাস ওয়ানটা এইদিকে আসলো তাহলে মাইনাস ওয়ান হয়ে গেল, জি বাই এস সমান, এটা বক্স করার দরকার নেই। তারপরে দেখ, তারপরে এই লাইন থেকে কি লেখা যায় বলতো, জি বাই এস সমান এন মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে এস সমান কী হবে, N minus one, N minus one by কিছু নয় মানে ওয়ান আছে, কোনাকুনি যদি গুণ করি আমরা তাহলে এস সমান কি বেরোবে, এস সমান বেরোবে G by N minus one. এখানে কোথাও ফিজিক্স নাই রে ভাই, এখানে শুধুই আমরা ক্যালকুলেশন করছি। এস সমান G by N minus one, তার মানে গ্যালভানোমিটারের সঙ্গে গ্যালভানোমিটার সঙ্গে সর্বোচ্চ সর্বোচ্চ এই শান্ট যুক্ত করা যেতে পারে, যুক্ত করা যেতে পারে কার সাথে, গ্যালভানোমিটার এর সাথে। কি বেরিয়েছে দেখ, এসেই তো বেরিয়েছে। আর এই যে শান্ট, শান্ট কার সাথে যুক্ত করি আমরা, গ্যালভানোমিটারের সাথে। কোন সমবায় যুক্ত করা হয়, সমান্তরাল সমবায়। এই যে শান্ট আমরা যুক্ত করছি, সর্বোচ্চ কত শান্ট যুক্ত করা যাবে, সেটা হচ্ছে G by N minus one, G by N minus one, এই রোধের শান্ট ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। তো যদি কারো মনে হচ্ছে যে উদাহরণ, এর এটার উদাহরণ কি, তো উদাহরণস্বরূপ দেখতে পারিস যে ধর গ্যালভানোমিটারের মধ্যে যে যেটা মূল প্রবাহ, এটার উদাহরণ শুন, গ্যালভানোমিটারের মধ্যে যে মূল প্রবাহের হয়তো ধরলাম আমরা একের দশ ভাগ গেল, মানে যেটা মূল প্রবাহ তার একের দশ ভাগ গেছে কার মাধ্যমে? গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে, ঠিক আছে, একের দশ ভাগ গেছে গ্যালভানোমিটার দিয়ে। আর এন সমান হচ্ছে দশ, আইজি সমান হচ্ছে, এটা হচ্ছে গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে প্রবাহ, এটা হচ্ছে গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে প্রবাহ, গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে প্রবাহ একের দশ, গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে প্রবাহ মানে আইজি, গ্যালভানোমিটারের মধ্যে প্রবাহ হচ্ছে। তাহলে আমরা চাইছি গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে প্রবাহ করবো আমরা একের দশ, মানে দশ ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ, মানে এন কত বলতো? আই সমান, আই সমান এন ইন্টু আইজি, I সমান এন ইন্টু আইজি। তো এখানে বলা আছে এনটা বলা নাই, আইজি, আইজি বলা আছে একের দশ, ঠিক আছে। তাহলে আই সমান কত বেরোবে? আই সমান বেরোলো এন বাই টেন, তাই তো? এন সমান কত বেরোবে? এন সমান, এন সমান বেরোবে টেন I, N সমান টেন I. এটাতে একটু ভুল হয়েছে।